আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপি। রেসিপিটি অনেক সহজ, কিন্তু এই সহজ রেসিপিটি তৈরি করতে গিয়ে অনেকেই বিপাকে পড়ে যান। যাদের কিনা এই দুধে ভেজানো লাচ্ছা সেমাইটা পারফেক্টভাবে হয় না, তাদের জন্য আজকের ভিডিওটা পারফেক্ট কনসিস্টেন্সিতে কিভাবে এই দুধে ভেজানো লাচ্ছা সেমাইটি সহজেই তৈরি করা যায় সেটাই শেয়ার করছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এক প্যাকেট লাচ্ছা সেমাই, অর্থাৎ 200 গ্রাম লাচ্ছা সেমাই আমরা একটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। সমস্তটুকু ঢেলে দিয়ে আমি একটু চেপে চেপে সেট করে নিচ্ছি। এটা ঘিয়ে ভাজা থাকে, ভাজার কোনো প্রয়োজন নেই। চেপে চেপে আমি এটা সেট করে নিয়ে ঢেকে এখন চলে যাব কিচেনে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি ঘি। ঘি দেওয়ার পর এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি 3 ধরনের বাদাম কিশমিশ। ভালোভাবে ভেজে নেব। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আপনারা এক ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। এরপর এখানে 10 থেকে 15টি খেজুর দানাগুলো ছাড়িয়ে নিয়ে মোটা করে পলে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। এরপর ভাজা বাদাম ও কিশমিশগুলো একত্রিতভাবে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে 1 লিটার দুধ ভালোভাবে জাল করে নেব। এখানে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, হাফ চা চামচ পরিমাণ লবণ, মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়েছি। চাইলে আপনারা লবণটা স্কিপ করতে পারেন যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না। একটা তেজপাতা, দুটো এলাচ, 2 টুকরো দারুচিনি, 4 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন স্বাদ অনুসারে। এবার ভালোভাবে জাল করে নিচ্ছি দুধটুকু। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এখানে স্যাফরন ব্যবহার করতে পারেন, দুধের কালারটা খুব সুন্দর আসে। তো আমি স্যাফরন ব্যবহার করিনি। আর এরই মধ্যে কিন্তু দুধটা ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। আর যে দারুচিনি, এলাচি, তেজপাতাগুলো উঠিয়ে নিয়েছি, সেট করে নিয়েছিলাম যেই সেমাইগুলো, সেখানে আমরা বাদাম, কিশমিশ ও খেজুরগুলো উপরে ছড়িয়ে দিয়ে তারপর কুসুম গরম দুধ ঢেলে দিয়েছি। অবশ্যই এখানে কুসুম গরম দুধটা ঢালতে চেষ্টা করবেন, গরম দুধ দিতে যাবে না, তাহলে কিন্তু সেমাইয়ের যে পারফেক্ট কনসিস্টেন্সিটা আসবে না। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একদম ফুলে ডবল হয়ে গিয়েছে।
এখন আমি সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আশা করি আজকে সহজ রেসিপিতে দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যাদের কিনা লাচ্ছা সেমাই পারফেক্ট হয় না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা ফলো করে যদি রান্না করেন, আমি আশাবাদী আপনাদের সেমাইটা পারফেক্টভাবে হবে। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ছিল। একদম শক্ত হয়ে যায়নি এবং একদম নরম নেই, দেখিয়ে বুঝতে পারছেন আশা করছি। একটা ছোট বাটিতে সার্ভ করে নিচ্ছি, আমি আরেকটা বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আশা করি আজকের সহজ রেসিপিতে দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন আকারে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তর থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।